আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতীতে কত গুনাহ হয়ে গিয়েছে, অতীতে কত অপরাধ হয়ে গিয়েছে, বান্দারে, ও আমার বান্দা বান্দিরা, নিরাশ হয়ে যেও না, তুমি নৈরাশ হয়ে যেও না। অতীতে পর্দা করো নাই, কোনো কিছু করো নাই, শরীয়ত মানো নাই, দিন মানো নাই, তোমার বুঝ এসেছে, এখন ফিরে আসো। ওয়াতুবু ইলাল্লাহ আইয়ুহাল মুমিনুন, বান্দারে আমি আল্লাহর কাছে খালেস দিলে তওবা করো, আমি আল্লাহ তাআলার কাছে খালেস দিলে তুমি মাপ চাও, তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেই। তাহলে বোঝা গেল, কোন মানুষ যদি সারা জীবন অপরাধ করবার পরে জীবনের শেষ মুহূর্তে এসেও যদি আল্লাহর কাছে খালেস দিলে তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতুবু ইলাল্লাহ, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহর কাছে যদি তুমি খালেস দিলে ইস্তেগফার করো, তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, যাও যাও, আমি কথা দিলাম, সফলতা তোমাদের পদচুম্বন করবে। আল্লাহ তাআলার কাছে যদি আমরা ইস্তেগফার করি, আজ থেকে যদি আমরা তওবা করি, জীবনে কত ভিন নারীর দিকে তাকিয়েছি, কত নারীর দিকে আমরা তাকিয়েছি, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি বুঝি নাই, আজ থেকে কোনো ভিন নারীর দিকে তাকাবো না। আল্লাহ বলছেন লাআল্লাকুম তুফলিহুন, যাও তুমি যদি তওবা করো, সফলতা তোমার পদচুম্বন করবে। সুবহানাল্লাহ। কাজেই বোঝা গেল, যাকে বিয়ে করা হালাল তার সাথে দেখা দেওয়া হারাম, ফুফাতো বোনকে বিয়ে করা হালাল, তার সাথে দেখা দেওয়া হারাম। কথা বলেন ঠিক কিনা? খালতো বোনকে বিয়ে করা হালাল, তার সাথে দেখা দেওয়া হারাম। ভাবিকে বিয়ে করা হালাল, দেখা দেওয়া হারাম। চাচিকে বিয়ে করা হালাল, তার সাথে দেখা দেওয়া হারাম। ভাবিকে দেখা দেওয়া, বিয়ে করা হালাল, তার সাথে দেখা দেওয়া হারাম। কাজেই বোঝা গেল, যাকে বিয়ে করা হালাল তার সাথে দেখা দেওয়া হারাম। আজকে ঘরের মধ্যে আপনি যে ভাবির সাথে পর্দা করেন না, অথচ ভাবির সাথে তো আপনার বিয়ে করা হালাল, বিবাহ বন্ধনে আবদ্ধ হালাল ছিল, আপনি উঠতে বসতে ফরজ তরক করতেছেন, শুধু নামাজ পড়লেন, শুধু রোজা রাখলেন, শরীয়তের একটা বিধানকে যদি আপনি ছোট করে দেখেন, অবজ্ঞা করেন, অস্বীকার করেন, কিয়ামতের ময়দান আপনার কোনো উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? শরীয়ত এত সহজ নয়, একটা মানলেন আরেকটা ছেড়ে দিলেন চলবে না, সবগুলো মানতে হবে। শুধু নামাজ পড়লে হবে না, নামাজ যেরকম ফরজ, পর্দা করাও কোরআনে বর্ণিত একটা গুরুত্বপূর্ণ ফরজ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের ঘরগুলার মধ্যে পর্দা নেই। ভাবির সাথে দেখা দেয় দেবর, দেবরের সাথে ভাবি দেখা দেয়, চাচির সামনে ভাতিজা দেখা দেয়, এরকম ভাবে মামির সাথে দেখা দেয়, খালতো বোন মামাতো বোন এদের মধ্যে কোনো পর্দা নাই, অথচ খালতো বোনকে বিয়ে করা যায়, চাচাতো বোনকে বিয়ে করা যায়, ফুফাতো বোনকে বিয়ে করা যায়, ভাবিকে বিয়ে করা যায়, চাচিকে বিয়ে করা যায়। কিন্তু আজকে আমাদের মধ্যে থেকে আমরা এই বিষয়গুলো মানি না, আমরা এগুলোকে ছোট করে দেখছি। মনে রাখবেন মুসলমান, কোন মানুষ যদি ফরজ বিধানকে ছোট করে দেখে, ফরজ বিধানকে কোনো মানুষ যদি অবজ্ঞা করে, অস্বীকার করে, তার নাম মুসলমানদের খাতা থেকে কাটা পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য খবরদার, যাদের সাথে বিয়ে করা, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হালাল, তাদের সাথে দেখা দেওয়া হারাম, এটা মাথায় রাখবেন। নানিকে বিয়ে করা হারাম, তার সাথে দেখা দেওয়া হালাল। ঠিক তদ্রূপ ভাবে দাদিকে বিয়ে করা হারাম, তার সাথে দেখা দেওয়া হারাম, দেখা দেওয়া হালাল। যাদেরকে বিয়ে করা হারাম তাদের সাথে দেখা দিতে পারবো, আর যাদের সাথে বিবাহ বন্ধনে আমরা আবদ্ধ হতে পারবো তাদের সাথে আমরা কখনো ভুলেও দেখা করব না। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলে আমিন। কিন্তু আজকে আমাদের এমন অবস্থা হয়েছে, না আছে আমাদের শরীরের পর্দা, না আছে আমাদের চোখের পর্দা, না আছে আমাদের জবানের হেফাজত, কোনো কিছুর আজকে আমাদের হেফাজত নাই। পর্দাকে আমরা অতীব ছোট করে দেখি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি একটা বিধান ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া নিসান নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নিসাআন নবী, হে নবীর স্ত্রীগণ, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা শুনে রাখো, তোমরা সাধারণ কোনো মহিলা নন, তোমরা সাধারণ কোনো মহিলা নও। ইনিত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল, তোমরা প্রয়োজন ছাড়া কোনো পরপুরুষের সাথে কথা বলবে না। তোমরা আমি আল্লাহকে ভয় করো। ইনিত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল, আমি আল্লাহকে ভয় করো, তোমরা গায়রে মাহরাম কোনো পুরুষের সাথে কথা বলো না। ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ, কারণ যাদের অন্তরের মধ্যে অসুস্থতা রয়েছে, যাদের অন্তরের মধ্যে বিমার রয়েছে, অসুস্থতা রয়েছে, তোমরা যদি ওই সমস্ত পরপুরুষের সাথে কথা বলো, তাদের অন্তরের অসুস্থতা আরো বেড়ে যায়, বৃদ্ধি পেয়ে যায়।
ওয়াকুলনা কাওলাম মা'রুফা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা যখন মানুষের সাথে কথা বলবে শালীন ভাষায় উপদেশমূলক কথা বলবে, সুন্দরভাবে কথা বলবে, তাদেরকে তোমরা উপদেশ দিয়ে কথা বলবে। ওয়াকুলনা কাওলাম মা'রুফা। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন শুধু উম্মাহাতুল মুমিনিনদের জন্য নাজিল করেন নাই, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে এসেছে, যত নারী সম্প্রদায় দুনিয়ার মধ্যে এসেছে আসবে, সমস্ত নারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটা দিয়ে দিয়েছেন। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া নিসা নবী, হ্যাঁ নবীর স্ত্রীগণ, হ্যাঁ নারী সম্প্রদায়, লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ। খবরদার খবরদার খবরদার, তোমরা ভিন পুরুষের সাথে তোমরা কথা বলতে পারবে না, পর পুরুষের সাথে তোমরা মিষ্টি সুরে কথা বলতে পারবে না। যদি একান্ত প্রয়োজনে কথা বলতেই হয়, প্রয়োজনই হয়, তাহলে কর্কশ ভাষায় কথা বলতে পারবে, খবরদার মিষ্টি সুরে তোমরা কথা বলতে পারবে না। শরীয়তের বিধান হলো একজন নারী আরেকজন পরপুরুষের সাথে প্রয়োজন ছাড়া কথা বলতে পারবে না। যদি কথা বলতেই হয় মিষ্টি সুরে বলতে পারবে না, কর্কশ সুরে বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের মা বোনদের অবস্থা এমন হয়েছে, যখন পাশের ঘরের ভাই এসে ডাকে, ভাবি বাসায় আছেন নাকি, কত মিষ্টি সুরে কথা বলে, ঠিক না? কিন্তু স্বামী যখন বাড়িতে আসে, স্বামীর সাথে কথা বলে দাজ্জালের মতো, কথা বলেন ঠিক কিনা? স্বামীর সাথে সুন্দরভাবে কথা বলে না, স্বামীর সাথে মিষ্টি সুরে কথা বলে না, স্বামীর সাথে দাজ্জালের মতো কথা বলে। আর পাশের বাসার যখন ভাই এসে ডাক দেয়, ভাবি কেমন আছেন, কত সুন্দর মিষ্টি ভাষায় কথা বলে, ঠিক না? মুহতারাম হাজিরিন, এ সমস্ত নারী সম্প্রদায় হচ্ছে জাহান্নামী, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, কাজেই বোঝা গেল নারীদেরকে যদি প্রয়োজনে কথা বলতেই হয় কর্কশ সুরে কথা বলবে, মিষ্টি সুরে কথা বলতে পারবে না। একান্ত বললেই কর্কশ সুরে বলবে। কিন্তু আজকে আমাদের সংসারের মধ্যে অশান্তি, আজকে আমাদের সমাজের 95% পরিবারের মধ্যে অশান্তি রয়েছে, একমাত্র কারণ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই। কথা বলেন ঠিক কিনা?
স্বামী স্ত্রীর মধ্যে মিল ভালোবাসা না থাকার কারণে সমাজের মধ্যে অসংখ্য পরিবারের মধ্যে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন মেরাজে গেলাম, যাওয়ার পরে জিবরিল আমিন আমাকে যখন জান্নাত এবং জাহান্নাম ঘোরাচ্ছিল, জাহান্নামের পাশ দিয়ে আমি যখন যাচ্ছিলাম, যাওয়ার সময় আমি লক্ষ্য করলাম জাহান্নামের মধ্যে সবচাইতে বেশি সংখ্যক মানুষ হচ্ছে মহিলা সম্প্রদায়। আমি জিবরিলকে প্রশ্ন করলাম, জিবরিল, নারীরা কেন জাহান্নামের মধ্যে এত বেশি? তার কারণ আমি নারীদেরকে বেশি ভালোবাসি, তারা কেন এত জাহান্নামী? জিবরিল আমিন আমাকে বলেছিল, নারী সম্প্রদায় স্বামীর কথা অমান্য করার কারণে এবং পর্দার বিধান অমান্য করার কারণে আজকে জাহান্নামের মধ্যে অধিকাংশ মানুষ হচ্ছে নারী সম্প্রদায়। আজকে মার্কেটের মধ্যে যান, দেখবেন সবচাইতে বেশি মানুষ পাবেন মহিলা সম্প্রদায়। কথা বলেন ঠিক কিনা? স্বামী যদি একটা কাপড় কিনে এনে দেয় তার পছন্দ হয় না, তার নিজেকে মার্কেটে যেয়ে পছন্দ করে নিতে হয়, ঠিক না? নিজে পছন্দ না করলে তার পছন্দ হয় না, নিজে পছন্দ করতে হবে। কিন্তু শরীয়ত বলছে তুমি ঘরে থাকবে, বাহির থেকে তোমার স্বামী যেটা এনে দিবে সেটার উপরেই তোমাকে সন্তুষ্ট থাকতে হবে। এটাই শরীয়ত, এটাই ইসলাম, এটাই দিন, এটাই শরীয়ত। কিন্তু আমাদের মা বোনদের অবস্থা এমন হয়েছে, নিজে মার্কেটে গিয়ে পছন্দ না করলে সেটা তার পছন্দ হয় না। এটা দিন নয়, এটা বদ্দিনই। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সরাসরি আল্লাহ তাআলা বলছেন, যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াত, আমি আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সুশোভিত করে সৃষ্টি করেছি। নারীদের মাঝে আমি আল্লাহ তাআলা একটা আকর্ষণ রেখে দিয়েছি। একজন পুরুষ যখন একজন নারীকে দেখবে, তার মধ্যে অটোমেটিক আমি আল্লাহ তাআলা একটা আকর্ষণ রেখে দিয়েছি। নারীর প্রতি পুরুষের টান, পুরুষের প্রতি নারীর টান আমি আল্লাহ তাআলা দিয়ে দেয়া কুদরত। সুবহানাল্লাহ, এটা আমি আল্লাহ রেখে দিয়েছি। কাজেই নারীকে আমি আল্লাহ তাআলা সুশোভিত করে বানিয়েছি। তারা যখন রাস্তায় বের হয়, শয়তান তাদের পিছু নেয়, শয়তান তাদেরকে জাল হিসাবে ব্যবহার করে একজন পুরুষকে ধোঁকা দেওয়ার জন্য। একজন পুরুষকে ধোঁকা দেওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নারী সম্প্রদায়। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নারী সম্প্রদায় বড় ভয়াবহ, এদের থেকে তোমরা নিজেদেরকে হেফাজত করবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, জাহিলি যুগের নারীদের মতো তোমরা নিজেদেরকে বিলিয়ে দিও না, তোমরা নিজেদেরকে প্রদর্শন করো না। জাহিলি যুগের নারীরা যেরকম নিজেরাই মার্কেট করত, নিজেরাই সবকিছু করত, ইসলামী শরীয়ত মানা একজন নারী সম্প্রদায়, একজন দিনদার ইমানদার মহিলা কখনো নিজে নিজে মার্কেটে যেতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
মার্কেটে গেলে না চাইতেই তার চোখ দিয়ে মার্কেটের দোকানদারের দিকে তাকাইতে হবে কি হবে না? মুখ দিয়ে কথা বলতে হয়, চোখ দিয়ে তাকে দেখতে হয়। কত রকমের, আপনি চোখ দিয়ে দেখতেছেন এটা জিনা হচ্ছে, জবান দিয়ে কথা বলতেছেন এটাও জিনা হচ্ছে। আপনি ভাবছেন আপনি বুরকা একটা পরে মার্কেটে চলে গেলেন, আপনি পর্দা করতেছেন, পর্দা এত সস্তা নয়। বুরকা পরে প্যাকেটিং হয়ে দোকানে চলে গেলেন, আপনার পর্দাটা কোথায়? আপনি যে চোখ দিয়ে কথা বলছেন, আপনি যে চোখ দিয়ে দেখতেছেন, জবান দিয়ে কথা বলতেছেন, এটাও তো আপনার পর্দা। জবানের কথাটাও মহিলাদের পর্দা, চোখে দেখা এটাও পর্দা। শুধু শরীরের পর্দা করলে চলবে না, সবগুলো পর্দা মেনে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা মুহতারাম হাজিরিন? কিন্তু আজকে আমাদের মা বোনেরা এমন বেপরোয়া হয়ে গিয়েছে, না মানে কোরআনের বিধান, না মানে আল্লাহ তাআলার বিধান, না মানে শরীয়তের কথা, না মানে স্বামীর কথা। এই জন্য রসুল বলেন, জাহান্নামের মধ্যে সবচাইতে বেশি সংখ্যক মানুষ হবে নারী সম্প্রদায়। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররু আলার রিজালি মিনান নিসা। আমি নারী সম্প্রদায় ছাড়া, মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররু আলার রিজালি মিনান নিসা, আমি তোমাদের মাঝে নারী সম্প্রদায় ছাড়া আর বড় কোনো ফিতনা তোমাদের মধ্যে রেখে যাই নাই। নারীরা হচ্ছে সবচাইতে বড় ফিতনাবাজ, বড় ধোঁকাবাজ। এজন্য নারীদের থেকে নিজেদেরকে হেফাজত করবেন। আজকে যুবক, তুমি নারীর পিছনে ঘুরে ঘুরে তোমার সুন্দর যৌবনটাকে নষ্ট করো, তোমার লাইফটাকে ধ্বংস করে দিচ্ছ। মনে রাখবা, এই যে যৌবন বেশি দিন থাকবে না, তোমার একদিন বিয়ে হবে, তোমার দাম্পত্য জীবন আসবে, তখন মনে পড়বে এই কথাগুলো। তুমি আজকে তোমার জীবনটাকে সাজাও, তোমার জীবনটাকে আজকে তুমি রঙিন করো। যুবক, তোমার পায়ে হাত দিয়ে বলি, মেয়েদের পিছনে সময় ব্যয় করো না। আজকে যুবকদেরকে দেখা যায় মোবাইল কানের মধ্যে লাগাইয়া ঘন্টার পর ঘন্টা কথা বলে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইদের পায়ে হাত দিয়ে বলি, নারীদের পিছনে সময় দিও না, তুমি তোমার জীবনের পিছনে সময় দাও, তোমার লাইফটাকে সাজাও। নারী কেন, মেয়ে কেন, মেয়ের বাপ তোমার পিছনে সিরিয়াল দিবে। কথা বলেন ঠিক কিনা? মেয়ের পরিবার তোমার পিছনে সিরিয়াল দেবে। তোমার সুন্দর জীবনটাকে তুমি সাজিয়ে নাও। এজন্য মহিলাদের পিছনে সময় দিবা না। মহিলারা হচ্ছে সবচাইতে বড় ধোঁকাবাজ। কথা বলেন ঠিক কিনা? আমার কথা নয় মুসলমান। রসুল বলেন, বনি ইসরাইলের মধ্যে সবচাইতে বড় ফিতনা যেই মাধ্যমে সংগঠিত হয়েছিল সেই মাধ্যমটি ছিল নারী সম্প্রদায়।
সমাজের মধ্যে সবচেয়ে বড় ফিতনা সংগঠিত করে মহিলা সম্প্রদায়। পৃথিবীর সর্বপ্রথম মানব হত্যা হয়েছে এই নারীর কারণে, কথা বলেন ঠিক কিনা? এজন্য এদের থেকে আমার যুবক ভাইয়েরা নিজেদেরকে হেফাজত করবা। আজকে আমাদের মধ্যে বড় ভয়াবহ মহামারী তৈরি হয়েছে। আজকে দেখা যায় ওই দিন ওই পাড়ার মধ্যে একজন মহিলাকে গলা কেটে হত্যা করেছে। কেন হত্যা করলো? এর পিছনেও ওই মহিলা দায়ী, কারণ সে যদি ওই পুরুষকে সময় না দিত, পুরুষের সাধ্য নাই তার কাছে যাওয়ার। কথা বলেন ঠিক কিনা? নারীদের কারণেই আজকে পুরুষরা ধ্বংসের অধপতনের দিকে যাচ্ছে। এর পিছনে সবচাইতে বড় দায়ী নারী সম্প্রদায়। কারণ আল্লাহ বলেছেন, আল্লাহর কথা আমার বানানো কথা নয়, যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াত, আমি নারীদেরকে সুশোভিত করে বানিয়েছি, নারীদের মাঝে আকর্ষণ রেখে দিয়েছি। এটা আল্লাহর দেওয়া, এটা আমাদের দেওয়া নয়। আল্লাহ বলছেন যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত, নারীদের মধ্যে শাহওয়াত রেখে দিয়েছি, নারীদের মধ্যে আমি আল্লাহ সুশোভিত করে তাদেরকে বানিয়েছি। তারা যদি রাস্তার মধ্যে ওপেন ভাবে হাঁটে, তারা যদি তাদের সৌন্দর্যকে ওপেন করে দেয়, একজন পুরুষের সাধ্য নাই যার মধ্যে পুরুষত্ব আছে, সুন্দরভাবে দাঁড়িয়ে থাকার সাধ্য তার মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য নারীর কারণে সমাজ ধ্বংস, অসভ্য মহিলার কারণে সমাজ নষ্ট, পুরুষ নষ্ট। সমাজের অবক্ষয়ের সবচেয়ে বড় কারণ হচ্ছে এই বেপরদায় নারী সম্প্রদায়। কথা বলেন ঠিক কিনা? এদেরকে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। মুহতারাম হাজিরিন, কিন্তু আজকে আমরা তাদের পিছনেই পড়ে আছি। আমরা সচেতন হব। যুবক ভাইদেরকে পায়ে হাত দিয়ে বলবো, মেয়েদের পিছনে সময় নষ্ট করবা না। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে পর্দা মেনে চলার তৌফিক দান করুক, বলে আমিন। পর্দা করা অতীব জরুরি, ফরজ একটা বিধান। নামাজ, রোজা, হজ করা যেরকম ফরজ, ঠিক তদ্রূপভাবে পর্দা করাও একটা ফরজ বিধান। পুরুষ যেরকম, নারী যেরকম পর্দা করবে, পুরুষদেরকেও সেরকম পর্দা করতে হবে। পুরুষদের পর্দা দুইটা, এক নম্বর চক্ষু হেফাজত করবে, দুই নম্বর লজ্জাস্থান হেফাজত করবে। আর নারীদের পর্দা হচ্ছে চারটা। এক নম্বর ওরা ওদের চক্ষু হেফাজত করবে, দুই নম্বর লজ্জাস্থান হেফাজত করবে, তিন নম্বর সৌন্দর্যকে গোপন রাখবে, চার নম্বর ওরা ওদের জবানকে হেফাজত করবে। এই চারটা পর্দা হচ্ছে নারীদের জন্য, আর পুরুষদের জন্য পর্দা হচ্ছে দুইটি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পর্দা মেনে চলার তৌফিক দান করুক, বলে আমিন। মুহতারাম হাজিরিন, আমি ছোট্ট দুটি আমলের কথা আপনাদেরকে বলবো। তিন তাসবিহের আমল। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ যদি তিন তাসবিহের আমল করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর এক হাদিসের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান, আমরা আমাদের সংসারের মধ্যে অনেক ক্রাইসিসের মধ্যে আছি, অনেক সংকটের মধ্যে আছি, আমাদেরকে একটা বাদী দেন আমাদের কাজে সহযোগিতা করবার জন্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে এমন একটি আমল শিখিয়ে দেব, এই আমলটা যদি তোমরা করো, এই আমলটা করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বাদীর প্রয়োজন তোমাদেরকে মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় লিখেন, এই আমলটা যদি কোনো মানুষ করে, এই আমলটি করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের সক্ষমতা, তার শরীরের শক্তিকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী যদি ঘরের মধ্যে এই আমলটি করে, তাদের শরীরের সক্ষমতা, শক্তিকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। রাসূলের হাদিস, বানানো কোনো কথা নয়। রাসূল বললেন, এই আমলটা যদি করো, তোমাদের বাদির প্রয়োজন হবে না, শরীরের সক্ষমতা আল্লাহ বাড়িয়ে দেবেন। আমলটি হলো, তোমরা যখন রাত্রে বেলা ঘুমাইতে যাইবা, 33 বার সুবহানাল্লাহ পড়বা, 33 বার আলহামদুলিল্লাহ পড়বা, 34 বার আল্লাহু আকবার পড়বা। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে যদি এই আমলটা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শরীরের সক্ষমতাকে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে তো আমরা এই আমল করতে পারি না, করতে চাই না, ঠিক না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এমন কোন মানুষ আমার মনে হয় নাই যারা এটা পারে না, ঠিক না? সুবহানাল্লাহ পারেন না? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার সবাই করতে পারে, কিন্তু আমল করতে চায় না, ঠিক না? আজকে আমাদের যুবক, আজকে বৃদ্ধ চাচারা, দাদুরা বলে, হুজুর শরীরটা কেমন যেন নিস্তেজ হয়ে গেছে, শরীরে শক্তি পায় না, কেমন যেন শরীরটা করে ম্যাচ ম্যাচ করে, ভাল লাগে না, ঠিক না? রসুল বলছেন, তুমি যদি এই আমলটা করো, আল্লাহ তাআলা তোমার শরীরের সক্ষমতাকে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে রাত্রে যখন আমরা ঘুমাইতে যাব, রাত্রে ঘুমানোর সময় আমরা 33 বার সুবহানাল্লাহ পড়ব, 33 বার আলহামদুলিল্লাহ পড়ব, 34 বার আল্লাহু আকবার পড়ব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। আরেকটি আমল, সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোন মানুষ যদি আয়াতুল কুরসি পড়ে, এই আয়াতুল কুরসির আমল করার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, ফজরের পরে পড়েছে আয়াতুল কুরসি, জোহরের আগে যদি মারা যায়, মরার সাথে সাথে সেই ব্যক্তি আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকে যায়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ আয়াতুল কুরসি পড়লে তার মৃত্যু দেরি হয়, মরার সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান বনে যায়। সুবহানাল্লাহ।